Good morning friends, welcome Soma's ব্লগে। আজকে নিয়ে এসেছি ছাদ মামার ছাদ বাগানে জমজমাটি ব্লগ, দেখতে থাকুন।
এটা হচ্ছে জবা গাছ। জবা গাছটাকে কিন্তু আমি কাটিং করলাম, দেখুন অনেক বড় বড় হয়ে গেছিল, লম্বা হয়ে গেছিলো একদম, কাটিং করে ফেললাম। এটা হচ্ছে লঙ্কা গাছটা দেখিয়েছিলাম তোমাদের, সেটাও কাটিং করে ফেললাম, একদম ছোট করে ফেললাম পুরো। এটা হচ্ছে একটা বেগুন গাছ, সেটাও কাটিং করলাম। এই বেগুন গাছটা থাক, এটা বেগুন ফলন হচ্ছে, এটা ফলন হচ্ছে বলে এই গাছটা রেখে দিলাম, থাক এটা, এটা পরে কাটিং করে ফেলবো, ছোট করে ফেলবো। তারপরে আরেকটা গাছ দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটাও জবা গাছটা কাটিং করে ফেলেছি, দেখছেন, এই যে কাটিং করে ফেলেছি, একদম ছোট করে ফেলেছি, দেখি কি হয়। আর এটা, এটাও করব, এটা যেহেতু কড়ি আছে এটা থাক আপাতত। এটাও খুব বিচ্ছিরিভাবে লম্বা হয়েছে, এটাকেও কাটিং করব। এইটা গাঁদা গাছ লাগিয়ে দিয়েছে এই জবা গাছটার সাথে। না, জবা গাছটা একদম দেখুন কেন সরু হয়ে যাচ্ছে, এটা এইভাবে রাখবো না, ছোট করে ফেলবো একদম, যাই কড়িটা ফুলটা হোক। এই গাঁদা গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই গাঁদা গাছগুলোকে কিন্তু আমি ইয়ে করেছিলাম, পিঞ্চিং বলে না, ছোটো ছোটো মানে মাথাগুলো যে ছোটো ছোটো যখন হয় গাছগুলো তখন পিঞ্চিং করে দিয়েছি। দাঁড়ান মোড়াটা নিয়ে আসি, দেখাতে পারবো তোমাদেরকে। মোড়াটায় বসে নিই, তাহলে ক্যামেরাটা ভালো ধরতে পারবো। ফোনটা ফোন ফোনের মধ্যে দিয়েই করি ক্যামেরা আমি ভিডিও। এই যে দেখুন কতটা ঝাঁকড়া হয়েছে, এটাও পিঞ্চিং করেছিলাম, তার ফলে কিন্তু এরকম ঝাঁকড়া হয়েছে, প্রত্যেকটাই কড়ি এসছে, ঠিক আছে? প্রত্যেকটা কড়ি একদম ছোট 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 কড়িতে ভরে গেছে। এই যে এটা তো ফুটবে কয়েকদিন বাদে, এটাও ফুটবে কয়েকদিন বাদে, বড় আছে, ছোট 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 কুড়িতে কিন্তু এটা ভর্তি হয়ে আছে। আর দেখেছিলেন আমি ধনে পাতা দেখিয়েছিলাম তোমাদেরকে, দেখেছো তোমরা? আর টমেটো গাছটাও দেখো কি সুন্দর হচ্ছে, খুব সুন্দর। আর আনারসটা তোমরা কেউ বলতে পারবে তোমাদের কোনো আনারস গাছ হয়েছে কিনা, আনারস ফলেছে কিনা? আনারস গাছ তো হয় দেখতে পাচ্ছি, গাছটা সেই লাগিয়েছিলাম আগের বছর, গাছটা যে হয়ে আছে বেঁচে আছে, এমনকি বড়ও হয়েছে দেখতে পাচ্ছি। তোমরা কেউ জানিও যে এই আনারস গাছে আনারস হবে কিনা বা কিছু করতে হবে কিনা। আজকে একটু অন্যরকম ব্লগ দিলাম। আর একটা গাঁদা গাছ দেখো, অন্যরকম ব্লগ দেওয়ার চেষ্টা করছি আজকে, তোমাদের একটু ভালো লাগবে। একই রকম রান্না বান্না পাঠাই। আর আজকে তো আর ফ্রাইডে, শুক্রবার, শুক্রবারে নিরামিষ, এই জন্য আর কি দেখাবো, গাছ দিয়েই আজকে ব্লগটা স্টার্ট করব। আর পুরো ব্লগটাই আজকে গাছ নিয়েই থাকবে, তোমরা দেখতে থাকো আমি কোন কোন গাছ লাগিয়েছি। গাছ আমার প্রচুর আছে, দেখুন ওইদিকে গাছ ভর্তি আছে, লেবু গাছ থেকে শুরু করে সব গাছই আছে। লেবু হয়েছে, দেখাই দাঁড়ান তোমাদেরকে দেখাই। আগে অ্যালোভেরা গাছটা দেখিয়ে দিই। এই যে অ্যালোভেরাটা সুন্দর না? এটা একটা পাতাবাহার, এটাকে কি নাম বলে, এটা নাম আছে, এটা সুন্দর নাম আছে। মা ডাল দিয়েছিল আমার মা, সেটাই লাগিয়ে দিয়েছি, ডালটা বেঁচে গেছে। না লেবু গাছ দেখাই, লেবু গাছে দেখবে, এই দেখো, এই যে লেবুটা হয়েছে, খুব সুন্দর না লেবুটা হয়েছে, কিন্তু ফুল হয়েছে প্রচুর লেবু গাছটা। দেখ দেখাতে পাচ্ছি তোমাদেরকে, কিন্তু একটা পাতা নেই, দেখো সব পাতা ঝরে গেছে, কিন্তু কেন হয়েছে জানি না। সবুজ আছে গাছটা এখনো, পাতা হবে ঠিকই, সবুজ আছে যখন ফুলও হয়েছে, ফলও হবে মনে হচ্ছে। ফল হলে আবার তোমাদের দেখাবো। ফুলটা হয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখো খুব কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, ফুলটা যে হয়েছে বুঝতে পারছো। লেবু হয়ে আছে, কিন্তু এই ফুল থেকে লেবু হবে কিনা জানি না, মানে একটা পাতা নেই। চন্দ্রমল্লিকা দেখো আমার, সুন্দর না চন্দ্রমল্লিকাগুলো? এই যে দেখো, কি বাবা এটা ভেঙে ফেললাম, না ভেঙে ফেললে কি হয়েছে, এটা গুজে দেবো। চন্দ্রমল্লিকা হচ্ছে এই একটা সুবিধা, গুজে দিলেই চন্দ্রমল্লিকা হয়ে যায়, কিন্তু গাছ কিন্তু মরে না সহসা। খুব ভালো এই চন্দ্রমল্লিকা গাছ, তোমরাও লাগিও। এটা কিন্তু চার বছরের গাছ, আমি কিছু করিনি দেখো, মানে কোনো কাটিং বলো, কাটিং বলতে একটু বড় হয়ে গেছিলো সেগুলো কেটে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেই দেখো ফুল হয়েছে। আমি এবার নতুন করে লাগাইনি কোনো চন্দ্রমল্লিকা। হলুদ এগুলো সবই, এটাও হচ্ছে আগের বছর, আর গাছটা হচ্ছে চার বছরের, কিন্তু সেই ফুলটা এখন আর হয় না, সাদা আর হলুদটা হয়। হলুদটা তো ছোট হয়ে গেছে, হলুদটা বড় ছিল, আমি তো এরকম ছোট আনিনি, বড়ই এনেছিলাম, কিন্তু ওগুলো ছোট হয়ে গেছে। হুম দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে তোমাদের, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। তুলসী গাছ দেখো কত, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। Thank you.